এর চেয়ে ন্যাক্কারজনক ঘটনা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন ভিডিও কিসের উপরে হবে। আপনারা দেখেছেন যে শাশুড়ি নিজের মেয়ের জামাইয়ের সাথে তারপর সে পালিয়ে গেছে। হ্যাঁ, এটাই সত্য। আপনাদেরকে কিছু ভিডিও ফুটেজ আছে, সেগুলো দেখাবো, তাহলে বুঝতে পারবেন। দর্শক শ্রোতা, আজকাল মানুষ কোথায় গেছে, মানুষের মন মানসিকতা আপনারা কি একটু বলতে পারেন? দেখুন, নিজের মেয়ের স্বামীর সাথে মেয়ে বিয়ে দিয়েছে মাত্র পাঁচ দিন, সদ্য মেয়েকে বিয়ে দিয়েছে পাঁচ দিন, পাঁচ দিনের দিনে তার শাশুড়ি জামাইয়ের সাথে পালিয়ে গেছে। আপনার এত ইচ্ছে ছিল, আপনার এত শখ ছিল, আপনি কেন আপনার মেয়েকে তার কাছে বিয়ে দিলেন? মেয়েটাকে জোর করে তারপর তার কাছে বিয়ে দিয়েছে, বিয়ে দিয়ে সে এখন মেয়ের জামাইয়ের সাথে পালিয়ে গেছে। কি বলবো, আসলে এই ভিডিও দেখে আমার আর কিছু বলার নাই। মানুষের মানে মানুষটা কতটুক নিচে নামলে তারপর এরকম একটা কাজ করতে পারে, নিজের মেয়ের জামাইয়ের সাথে সে এগুলো করতে পারে। আরে ভাই, আপনার এত শখ ছিল, এত পছন্দ ছিল, তাহলে আপনি মেয়েটার জীবনটা কেন নষ্ট করলেন? আপনি আগেই চলে যেতেন। এখন যেহেতু আপনি মান সম্মানের কথা চিন্তা করেন নাই, তাহলে তো আগেও চিন্তা করার কোনো দরকার ছিল না, আপনি চলে যেতেন। হয়তো এই কলঙ্কটা হতো না যে শাশুড়ি জামাইয়ের সাথে পালিয়ে গেছে, এটা মানুষ বলতে পারতো না। হয়তো বলতো যে একজনকে ভালোবেসে বা একজনের সাথে পরকীয়া করে বা প্রেমের রিলেশন করে, যেটাই বলেন আপনি, সে পালিয়ে গেছে। এখন তো অসম্মান তো হলোই, মেয়েটার জীবনটা আপনি নষ্ট করে দিয়ে গেলেন। যাই হোক দর্শক শ্রোতা, এরকম মাদেরকে কি বলবেন আপনারাই বলবেন। তো চলুন আমরা একটু ভিডিওটা দেখে আসি।
সময় শুনি নাই, এই যে শাশুড়িয়ে মাইয়া জামাই রলে ভাগ্যা যাওয়ানের যায় বিয়া বনের এই কইছে কারে মাইয়া জামাই বিয়া না পেটের ফলা হেন। আমি এই ঘটনায় কোনো সময় শুনি নাই, এই যে শুনলাম পরশু কালকা হইতে, যার জন্য অনকা সুস্থ বিচার চাই।
জীবনে শুনি নাই যে মেয়ের জামাইয়ের কাছে বিয়া বহে, এটা বিচার চাই।